দেখুন, আমি লাইটটা এটাকে জ্বালিয়ে দিলাম, আর জ্বালিয়ে দেওয়ার সাথে কি ঘটলো সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটি এক্সপেরিমেন্ট ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি স্যানিটাইজার স্প্রে। আর এই স্যানিটাইজার স্প্রের কাজ কি অনেকেই জানেন। সাধারণত স্যানিটাইজার দুই রকম হয়ে থাকে, এটি হচ্ছে স্প্রে তরল জাতীয়, আর আরেকটি হচ্ছে জেল, যেটি দেখতে অনেকটা এরকম। তো এই স্প্রে জেলের কাজ কি এটা অনেকেরই জানা আছে, কারণ বিশেষ করে করোনা চলাকালীন সময়ে এগুলির বহুত প্রচলিত একটা ব্যবহার হয়ে গেছে সারা বিশ্ব, গোটা বিশ্ব জুড়ে। কারণ এটি হচ্ছে ভাইরাস এবং ব্যাকটেরিয়া নিরাময়ক একটি কেমিক্যাল। তো আমরা সবাই এটাকে খুবই কমন একটা জিনিস ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা জানেন যে প্রতিটা জিনিসেরই একটা ভালো দিক রয়েছে, একটা খারাপ দিক রয়েছে। যেমন ওষুধ প্রয়োগে আমাদের রোগ মুক্ত হয়, আবার একই ওষুধ যদি ভুল প্রয়োগ করা হয় তার হয়তো বা পার্শ্ব প্রতিক্রিয়ায় ঘটতে পারে মানুষের মৃত্যু। তো আজ আমি আপনাদেরকে দেখাবো এই স্যানিটাইজার জেলটা, মানে বহুল প্রচলিত এই স্যানিটাইজার জেলটা, মানে অনেকেই কমনভাবে ব্যবহারিক বিধি জানলেও এর পার্শ্ব প্রতিক্রিয়াটা অনেকে জানেন না। বিশেষ করে এটা যখন এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু এটাকে সাধারণত আমরা রিসাইকেল করে থাকি, ফেলে দিই ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দিই। এটা ফেলে দিলে এর থেকে কি দুর্ঘটনা ঘটতে পারে আর এর ভিতর কি ভয়ানক কেমিক্যাল রয়েছে আর এটা কিভাবে ফ্ল্যামেল জাতীয় পদার্থের মতো কাজ করে সেটি আমি আজ আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে আজকের এই ভিডিওটির গবেষণা দেখানোর জন্য আজ আমি আগের থেকে যে জিনিসগুলি প্রয়োজন সেটি রেডি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি খালি অ্যালুমিনিয়ামের ট্রে। অ্যালুমিনিয়াম ট্রেটা আমার সিলেক্ট করার উদ্দেশ্য এটাই, যাতে করে এটা আগুন লাগলে পুড়ে না যায় বা কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে। আর আমি একটা লাইট নিয়ে নিয়েছি, টর্চ লাইট। আর এটি হচ্ছে স্প্রে, এটি হচ্ছে জেল। তো জেল স্প্রের একই রকম কাজ, এখানে যে পার্শ্ব প্রতিক্রিয়াটি, সুতরাং আমি স্প্রে দিয়ে আপনাদেরকে আগে দেখাই। এই দেখুন স্প্রেটা আমি অনেকটা কিছুটা এর ভিতর ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এর ভিতর যে তরল জিনিসটা সেটি রয়ে গেছে। এবার দেখুন আমি লাইটটা এটাকে জ্বালিয়ে দিলাম, আর জ্বালিয়ে দেওয়ার সাথে কি ঘটলো সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ঠিক পেট্রোলের মতো, আগুন দেওয়ার সাথে সাথে পেট্রোলের মতো জ্বলে উঠলো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন প্র্যাকটিক্যালি যে স্যানিটাইজার জেল বা স্প্রে থেকে কি ঘটতে পারে। আসলে আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন এটা রিসাইকেল করি, কোথাও ফেলে দিই, সাধারণত ডেট এক্সপায়ার হয়ে গেলে বা অনেক দিন হয়ে গেছে বা ব্যবহার করি না, প্রয়োজন মনে হচ্ছে না, তখন কিন্তু সহজে আমরা এটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিই। তো আমাদের এটা যখন আমরা রিসাইকেল করব তখন আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যেন আমরা এটা খালি করে হয়তো পানির ভিতরে পদার্থটি তরল হোক বা জেল হোক এটা পানিতে ফেলে দিতে হবে, অথবা মাটিতে কোনো খোলা জায়গায়, যেমনটি কোনো গাছ নেই যেখানে, যাতে করে গাছের বা কোনো ফসলের কোনো ক্ষতি না হয়, এই দিকটা মাথায় রেখে আমাদের এইভাবে আগে এটা খালি করে তারপরে আমরা প্লাস্টিকের যে বোতলটি সেটি আমরা ফেলতে পারি। তাতে করে দেখেন অনেক দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারি আমরা। অনেক সময় দেখা যায় ডাস্টবিনের ভিতরে অনেকে লাইট ফেলে দেয়, অনেক সময় দেখা যায় কেউ সিগারেট ধূমপান করছে, তো চলতে চলতে সেই ব্যক্তিটি ওই সিগারেটটি শেষের অংশটুকু ডাস্টবিনের ভিতরে ফেলে দিল। এটা যেহেতু ফ্ল্যামেল জাতীয় কাজ করে, দেখলেই না আপনারা যে আপনারা দেখতেই পারলেন যে এটা দেওয়ার সাথেই কিন্তু আগুন জ্বলে গেল। তো এখানে আনুষঙ্গিক ডাস্টবিনে আরও অনেক প্লাস্টিক দ্রব্য থাকে, আর যার থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আমাদের সবসময় সচেতনতা, আত্মসচেতনতা মাথায় রাখতে হবে। আমাদের প্রতিটা ব্যক্তিকেই সচেতন হতে হবে। মনে রাখতে হবে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত সচেতনতাই সমাজ এবং সমাজের জনগণ, মানুষ প্রতিটা জিনিসকে রক্ষা করতে পারে। তো এটুকু মাথায় রেখে আমাদের সবাইকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। এটি একটি সচেতনমূলক ভিডিও ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে আর আপনাদের মনে হয় যে না এটি একটি সচেতনমূলক ভিডিও, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আপনার আপনার আমার আপনার শেয়ারের মাধ্যমে সকলে জানতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।